কোথায়? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কুদ্দুস আলী শিকদার এই বিয়ে কবুল হলে 2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া শারমিন আক্তারকে পিতা মোহাম্মদ আলী এর ছেলে মোহাম্মদ আকবর আলী রাজ এর নিকট বিবাহ দিলাম। বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম। হ্যাঁ, বলেন আলহামদুলিল্লাহ কবুল করিলাম।
পানি দাও তো।
আরেকবার, আরেকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আল্লাহ রহমান রহিম। বলেন আমি শারমিন আক্তারকে মোহাম্মদ আকবর আলী রাজ এর নিকট
সাইড দিয়ে আমরা দেখতে পাচ্ছি না।
হয়েছে? শারমিন আক্তার আছে? শারমিন আক্তার আছে।
আইডিতে
মোহাম্মদ আকবর আলী রাজ।
এটা কোনটা? এটা ওই যে মালা না?
ওইখানে যাবা?
হচ্ছে মিষ্টি। আর এখানে হচ্ছে মালা, মালা বরণ করা হবে।
একা হেঁটে হেঁটে যাও। যাবা হেঁটে, একা যাবা?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দূরে যা, কাছে যাও, কাছে যা, নাহলে দূরে যা।
হ্যাঁ, একটু দূর, হ্যাঁ, ঠিক আছে। তাহলে যাও, তাহলে যাও।
ওরে আল্লাহ।
এবার হচ্ছে জামাই বউকে একসাথে খাবার দেওয়া হবে।
ছেলে বাবা, ছেলে তো বাবা আছে না? ওটা ছেলে বাবা না? দেন না রে ভাই, আমি তো চেয়ার।
হ্যাঁ, হ্যাঁ, সবাই।
তাহলে খুব না খেয়ে চলে গেল।
কে?
রান্না করলো, নিচে মিমের বাসায় গেল নাকি এমনি?
হ্যাঁ? খাই।
ভালো করে।
দুলাভাই পেটে কি খাওয়াইতেছো তোরা তো দুলাভাই এত খায় কোনো খুশি হবে না।
দিছে, দিছে, বালিশ দিছে, আল্লাহ।
সাধারণত এক সিঁড়ি বেয়ে আমি অসুস্থ হয়ে যাই, শাড়ি পরে।
ওরে আল্লাহ, এত না
এই যে শুইছে রে। মার কাছে
বাতাস দাও রে, হ্যাঁ।
কিছু সারা না।
মেন গেটটা বন্ধ করে দাও,
কি সুযোগ করে
মেন গেটের সামনে
মেন গেটটা আটকে দেন।
গেটের লাগে বাড়ি লাগায়।
কি হ্যাঁ
ও রাতের এখানে লাগছে আমার এই
কান্দিস না বুকা।
কান্দেন না, কাঁদিস না, কাঁদিস না
হ্যাঁ,
কাকিরা মেয়ের যে ধমকাম ধমকাইলাম কান্দন দেখিয়া কাকি কান্না কান্দি বন্ধ রাখলাম, ঘুমা। আর তুই অযথা এই কষ্টটা করে তুই কি লিগা উঠলি?
শাড়িটা মোটা না, আর গরম পড়তেছে তো অনেক, বুঝছো?
না ও তো এসি সমস্যা নেই, আমাদের শরীরে একটু পানি দাও তো, আর একটু পানি দাও দিদি।
পারবে, উঠতে পারবে? হ্যাঁ, দে, ওরা একটু উঠতে দাও। ও পানি দিব। দেখ, আগে দাঁড়ায় দেখ যে শক্তি নেই, নিজের একটা শক্তি নেই।
পানি দাও, পানি খাইলাম বয়।
হ্যাঁ, বয়ে পানি খা, নে বয়।
সেইটা যাই হোক ক্লান্ত হয়ে গেছে।
পারবে? এটা যাইতে হইব তুই আর শক্তি, একটা শক্তি কর।
আর তুই উঠতে গেলি আগে আমার এখানে নামতি।
ছেলের দুলা ভাই নাই, বন্ধু নাই? না না, ছেলে এখানে বসবে তো। না না, এখানে এখানে বসবে তো। ও ছেলের বন্ধুরা কই? আমি খাইছি, খাও।
খান যান দুলাভাই যান, এ দুলাভাই যান।
আমি তো বলছি আমার শালির পাশে বসবো, আমি তো আর ছেলের পাশে বসবো না।
ওই যে দুলাভাই পাইছে না। কে তুমি না জামাইয়ের পক্ষে, নন্দা জামাইয়ের পক্ষে? কে দিব তোমার বল আইনা? নন্দা জামাই আইনা দেখ তোমার বল। ওই তো নন্দা জামাই আইনা দিব না বল।